প্রিয় দর্শক, সন্তানদের মুখে মুখে তর্ক করা অনেক বাবা মায়ের জন্য একটি বড় চিন্তার বিষয়। এটা যেমন পরিবারের পরিবেশ নষ্ট করে, তেমনি সন্তানের ভবিষ্যতের জন্য খারাপ প্রভাব ফেলতে পারে। সন্তানদের সঠিকভাবে বোঝানো এবং তাদের আচরণ পরিবর্তন করা বাবা মায়ের দায়িত্ব। তাই আজকের বিষয়তে আমরা বিস্তারিতভাবে আলোচনা করব সন্তানরা মুখে মুখে তর্ক করলে কিভাবে তা মোকাবিলা করবেন এবং তাদের সঠিক পথে নিয়ে আসবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ প্রতিটি পয়েন্ট আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক দিবেন, আপনার মতামত কমেন্টে লিখবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন ও বেল আইকনটি অন করে নিন। এক, সন্তানের তর্কের পেছনের কারণ বোঝার চেষ্টা করুন। সন্তান কেন তর্ক করছে সেটি বোঝা সবচেয়ে গুরুত্বপূর্ণ। অনেক সময় এটি বয়সজনিত পরিবর্তনের কারণে হয়, বিশেষ করে কিশোর বয়সে সন্তানরা নিজেদের স্বাধীনভাবে প্রকাশ করতে শেখে। তারা নিজেদের মতামত দিতে চায় এবং মনে করে তাদের কথাই সঠিক। এই কারণে তারা বাবা মায়ের সঙ্গে তর্কে জড়িয়ে পড়ে। আপনাকে এখানে ধৈর্য ধরতে হবে। তর্কের মুহূর্তে সন্তানের কথায় রাগ করা উচিত নয়, বরং তার কথাগুলো মন দিয়ে শুনুন। যখন আপনি তার কথা শুনবেন, তখন সে অনুভব করবে যে তার মতামতকে মূল্য দেওয়া হচ্ছে। এরপর শান্তভাবে তাকে বোঝান কেন তার কথাটি ভুল বা কেন সেটি পরিবারের নিয়মের সঙ্গে মিলছে না। এছাড়াও মনে রাখবেন, সন্তানরা অনেক সময় মনোযোগ পাওয়ার জন্য তর্ক করে। যখন তারা দেখে বাবা মা অন্য কাজে ব্যস্ত বা তাদের কথা শোনার সময় দিচ্ছে না, তখন তারা তর্কের মাধ্যমে নিজেদের গুরুত্ব বোঝাতে চায়। তাই প্রতিদিন সন্তানকে কিছুটা সময় দিন, তার কথা শুনুন এবং তার সমস্যা বা অনুভূতিগুলো বোঝার চেষ্টা করুন। একটি শিশুর মনের ভেতরের অনুভূতি বোঝা গেলে তার তর্কের প্রবণতা অনেকটাই কমে আসে। যদি আপনি সন্তানকে বুঝিয়ে বলেন এবং তার প্রতি সহানুভূতিশীল আচরণ করেন, তাহলে সে ধীরে ধীরে তর্ক কমিয়ে আপনাকে নিজের বন্ধু মনে করবে। দুই, ধৈর্য ধরে বুদ্ধিমত্তার সঙ্গে শাসন করুন। সন্তানকে শাসন করার মানে রাগ দেখানো নয়। অনেক সময় বাবা মায়েরা রাগের মাথায় সন্তানকে কঠোরভাবে বকাঝকা করেন। এতে সন্তানরা আরও জেদি হয়ে যায় এবং মুখে মুখে তর্ক করা আরও বাড়িয়ে দেয়। এর পরিবর্তে আপনাকে বুদ্ধিমত্তার সঙ্গে শাসন করতে হবে। যখন সন্তান তর্ক শুরু করবে, তখন শান্তভাবে বলুন, আমরা দুজনেই শান্ত হয়ে কথা বলি। এই কথাটি বলার মাধ্যমে আপনি তর্কের পরিবেশকে নরম করতে পারবেন। যদি সন্তান রাগ করে, তখন মুহূর্তেই তাকে বোঝানোর চেষ্টা না করে পরে শান্ত অবস্থায় কথা বলুন। শাসনের ক্ষেত্রে উদাহরণ ব্যবহার করতে পারেন। যেমন তাকে বোঝান, তর্ক করে কিছুই সমাধান হয় না, বরং ভদ্রভাবে কথা বললে সমস্যা দ্রুত মেটে। তার সামনে নিজের আচরণে ধৈর্য ও ভদ্রতা প্রদর্শন করুন। সন্তানরা বাবা মায়ের আচরণ দেখে শিখে।
এছাড়াও সন্তানের সঙ্গে একান্তে বসে আলোচনা করুন। তাকে বুঝিয়ে বলুন পরিবারে শালীনভাবে কথা বলা কেন জরুরি। ধীরে ধীরে সে বুঝবে এবং তর্ক করার প্রবণতা ছেড়ে দেবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ হল সন্তানের প্রতি ভালোবাসা বজায় রাখা। রাগের বদলে ধৈর্য দেখালে সন্তানও আপনার প্রতি শ্রদ্ধাশীল হবে এবং আপনার কথাকে গুরুত্ব দেবে। তিন, সঠিক সময় সন্তানের সঙ্গে কথা বলুন। সন্তান যখন মুখে মুখে তর্ক করে, তখনই তাকে বোঝাতে গেলে প্রায়শই তা উল্টো ফল দেয়। তর্কের সময় সন্তান রেগে থাকে এবং আবেগের বশে তার চিন্তাভাবনা নিয়ন্ত্রণে থাকে না। তাই তখন বোঝানোর পরিবর্তে পরে যখন সে শান্ত থাকে, তখন তার সঙ্গে বসে কথা বলা সবচেয়ে ভালো উপায়। সঠিক সময় সন্তানের সঙ্গে কথা বললে সে আপনার কথা মন দিয়ে শুনবে। উদাহরণস্বরূপ, রাতে খাবার পর বা ছুটির দিনে যখন সে স্বাভাবিক মুডে থাকবে, তখন আলাপ শুরু করুন। তাকে প্রথমেই বলুন, আমি তোমার সঙ্গে কথা বলতে চাই, কারণ আমি তোমাকে ভালোবাসি এবং তোমার জন্যই চিন্তা করি। এই বাক্য সন্তানের মন নরম করে এবং সে আপনার কথাগুলো গুরুত্বের সঙ্গে শুনবে। তাকে উদাহরণ দিয়ে বোঝান যে তর্ক করা সমস্যার সমাধান নয়। যেমন, যখন তুমি রাগ করে তর্ক কর, তখন আমরা কেউই একে অপরের কথা বুঝতে পারি না। যদি আমরা শান্তভাবে কথা বলি, তাহলে সমস্যাটা সহজে মিটে যায়। এছাড়া তাকে তার অনুভূতি প্রকাশের সুযোগ দিন। অনেক সময় সন্তানরা তর্ক করে কারণ তারা মনে করে তাদের মতামত কেউ শোনে না। তাকে বলুন, তুমি তোমার মতামত বলো, আমি শুনছি। যখন সে নিজের কথা বলতে পারবে, তখন তার মন হালকা হবে এবং তর্কের প্রবণতা কমবে। এভাবে ধীরে ধীরে সন্তান বুঝতে শিখবে যে ভদ্রভাবে কথা বলা এবং যুক্তি দিয়ে নিজের মতো প্রকাশ করা অনেক বেশি কার্যকর। তার মধ্যে দায়িত্বশীলতা তৈরি হবে এবং তর্ক করার বদলে শান্তভাবে বিষয়টি সমাধান করতে শিখবে। চার, সন্তানকে দায়িত্বশীল হতে শেখান। মুখে মুখে তর্ক করা অনেক সময় দায়িত্বজ্ঞানহীনতার লক্ষণ। যখন সন্তান বুঝতে পারে না তার কথার ফলাফল কী হতে পারে, তখন সে সহজেই তর্কে লিপ্ত হয়। তাই সন্তানকে ছোটবেলা থেকেই দায়িত্বশীল হতে শেখানো জরুরি। দায়িত্বশীলতা শেখানোর জন্য তাকে ছোট ছোট কাজ দিন, যেমন নিজের ঘর গুছানো, বইপত্র ঠিকঠাক রাখা, সময় মতো পড়াশোনা করা ইত্যাদি। যখন সে এসব কাজ নিজে করবে, তখন তার মধ্যে আত্মবিশ্বাস তৈরি হবে। এই আত্মবিশ্বাস তার তর্কের প্রবণতাও নিয়ন্ত্রণে রাখবে। সন্তানকে বোঝান যে পরিবারের নিয়ম মেনে চলা সবার দায়িত্ব। আপনি যদি নিয়ম ভাঙেন, তাহলে পরিবারের পরিবেশে নেতিবাচক প্রভাব পড়ে। উদাহরণ দিয়ে বোঝাতে পারেন, যদি সবাই নিজের ইচ্ছেমতো চলতে থাকে, তাহলে পরিবারে শৃঙ্খলা থাকবে না।
এছাড়াও তার সঙ্গে আলোচনা করুন জীবনে শৃঙ্খলা ও ভদ্রতার গুরুত্ব নিয়ে। যখন সন্তান বুঝবে যে মুখে মুখে তর্ক করে কিছু অর্জন হয় না, বরং ভদ্রভাবে কথা বললে সম্মান পাওয়া যায়, তখন সে ধীরে ধীরে তর্ক কমিয়ে দেবে। প্রশংসা করুন যখন সে ভালোভাবে কথা বলে। পজিটিভ রিইনফোর্সমেন্ট সন্তানকে সঠিক পথে রাখে। এতে তার মধ্যে আত্মবিশ্বাস বাড়ে এবং সে ভালো অভ্যাস গড়ে তোলে। পাঁচ, সন্তানকে ভালোবাসা এবং সময় দিন। সন্তানের মুখে মুখে তর্ক করার পেছনে বড় একটি কারণ হল ভালোবাসা ও মনোযোগের অভাব। যখন সন্তান দেখে বাবা মা তাদের সময় দিচ্ছে না বা মনোযোগ দিচ্ছে না, তখন তারা নিজেদের গুরুত্ব প্রমাণের জন্য অকারণে তর্ক করতে শুরু করে। প্রতিদিন সন্তানকে সময় দিন। ব্যস্ত জীবনের মাঝেও প্রতিদিন অন্তত কুড়ি মাইনাস ত্রিশ মিনিট সন্তানকে নিয়ে বসুন, তার কথা শুনুন, তার সঙ্গে খেলুন বা গল্প করুন। এতে সন্তান বুঝবে যে সে আপনার কাছে গুরুত্বপূর্ণ এবং আপনার ভালোবাসা তার প্রতি রয়েছে। তার অনুভূতিকে গুরুত্ব দিন। সে স্কুলে কি করল, তার বন্ধুদের সঙ্গে কেমন সম্পর্ক, তার কোনো সমস্যা আছে কি না, এসব নিয়ে খোঁজ নিন। যখন সন্তান তার অনুভূতি খোলাখুলি বলতে পারবে, তখন তার মন থেকে বিরূপতা দূর হবে। মনোবিজ্ঞানীরা বলেন, বাবা মা যদি সন্তানকে বন্ধুর মতো আচরণ করে, তাহলে সন্তান তর্ক করার প্রবণতা ছেড়ে দেয়, কারণ সে জানে তার বাবা মা তাকে বুঝবে এবং সমাধান দেবে। ভালোবাসা দেওয়ার মানে শুধু আদর নয়, তার ভুলগুলো ভালোভাবে বোঝানো এর মধ্যে পড়ে। ভালোবাসা ও সঠিক নির্দেশনা মিলেই সন্তানের মধ্যে সঠিক মূল্যবোধ তৈরি হয়। তাই ধৈর্য ধরে তাকে শেখান এবং প্রয়োজন হলে তার ভুল আচরণের পরিণতি বোঝান। যখন সন্তান দেখে তার বাবা মা তার পাশে আছে, তাকে ভালোবাসে এবং তার কথা শোনে, তখন সে আর মুখে মুখে তর্ক করে না, বরং নিজে থেকেই ভদ্রভাবে কথা বলতে শেখে। প্রিয় দর্শক, সন্তান যদি মুখে মুখে তর্ক করে, তাহলে রাগ না করে ধৈর্য, ভালোবাসা এবং সঠিক সময় শিক্ষা দিয়ে তাকে বোঝাতে হবে। সময় দিন, তার অনুভূতি বুঝুন এবং দায়িত্বশীল হতে শেখান। এভাবে ধীরে ধীরে তর্কের অভ্যাস কমে যাবে এবং সম্পর্ক আরও সুন্দর হবে।